Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো আজকে চলে এসেছি ফুড ফেস্টিভ্যাল মেলায়। তো আমি মেলাটা পুরোটা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। আর এখানে কত লোকজন আছে সেগুলোও দেখাবো, সব কিছুই দেখাবো। তো চলুন দেখতে থাকুন। তো বন্ধুরা, মেলাটা পুরোটাই ঘুরিয়ে দেখালাম আপনাদের, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই মেলাটি হচ্ছে আমাদের সংহতি পার্কের শিববাড়ি মাঠ আছে, তো শিব মন্দিরের মাঠে এই মেলাটি হচ্ছে সংহতি পার্কের সামনে। তো পুরো ভিডিওটা শেয়ার করলাম। তারপরে আমরা আমাদের একের তিনের পার হাউসের থেকে ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। আর মেলার কিছুই আমার তেমন পছন্দ হয়নি, তো সেই জন্য আমার আর মেলায় কিছু খাওয়া হয়নি। তো আমরা একের তিনে এসে ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। তো এই ছিল আজকের আমার ভিডিও। কেমন লাগলো কমেন্ট করতে একদমই ভুলবেন না। অবশ্যই একটা লাইক করে দেবেন।
আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল নোটিফিকেশনটিও অন করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। এইভাবে আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আপনাদের কাছে কিছুই চাই না, শুধু ভালোবাসা আর সাপোর্ট চাই। আপনাদের ভালোবাসা ও সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া আমার পক্ষে একদমই অসম্ভব। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সবসময় আমার পাশে থাকবেন। যারা আমার পাশে থাকবে তাদের পাশে আমি অবশ্যই থাকব, কথা দিলাম। শুভরাত্রি বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি।